আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা নতুন শর্ট ভিডিও নিয়ে, নতুন একটা প্রোডাক্টের ভিডিও নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে 2 2 1 5 সিটের একটি সোফা সেট। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের হচ্ছে এই সোফাটি, এবং সিটের যে ফেব্রিক্সগুলো ইউজ করা আছে এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক্স। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, সলিড ফোমের চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, সাথে হচ্ছে 5টা বালিশ সহকারে পাবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক-56 হচ্ছে হোল্ডিং নাম্বার। আপনারা সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি।